এই মাসের ভিতরে একটি দিন আছে, সেটা হলো 10ই মহররম আশুরার রোজা। এই রোজা বিশ্বনবী রেখেছিলেন। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যায়। মদিনায় যাওয়ার পরে দেখে ইহুদিরা রোজা রেখেছেন এই 10শে মহররমে। ইহুদিদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কি কারণে রোজা রাখো? ইহুদিরা বললেন, হে নবী, এই দিনে, এই 10শে মহররমে মুসা আলাইহিস সালাম ও তার দলবলকে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা কি করেছিলেন? বাঁচিয়ে দিয়েছিলেন। এই কারণে তার শুকরিয়া স্বরূপ, আনন্দ স্বরূপ আমরা এই দিনে রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যেহেতু রাখো, তোমাদের থেকে অধিক প্রিয় ভালোবাসা, অধিক প্রিয় মহব্বত মুসা আলাইহিস সালামের সাথে আমার আছে। এই কারণেই আমিও রোজা রাখলাম এবং আমি রোজা রাখার পরে আমার সাহাবীদেরকেও বলে দিলাম, তোমরা এই 10শে মহররম আশুরার রোজা রাখবা। বলেন সুবহানাল্লাহ। এই আশুরার রোজা রাখতে হবে 10শে মহররম। এইবার আসুন, এই 10শে মহররম রোজা রাখলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই 10শে মহররম আশুরার রোজা যদি আমরা রাখি, তাহলে ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়। যেহেতু ইহুদিরা রোজা রেখেছেন বিধায় আমরা এই দিনে রোজা রাখবো। যদি এইভাবে রাখি তাহলে তো আমাদের কেমন দেখা যায়। বিশ্বনবী হাদিসের ভিতরে বললেন, ইহুদিরা তো 10 তারিখে রোজা রেখেছেন 10শে মহররম, আমরা 9 এবং 10 মহররম রোজা রাখবো। কত কত? 9 এবং 10। তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, তারা আলাদা, আমরা আলাদা। তাহলে আমরা কি করব? 9 এবং 10 মহররম রোজা রাখবো, বিশ্বনবী বলে দিলেন। বিশ্বনবী এই কথা বললেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় রাখেন, আল্লাহ তাআলা যদি আমাদের সময় করে দেন, সুযোগ করে দেন, তাহলে আগামী বছর থেকে আমরা 9 এবং 10ই মহররম রোজা রাখবো। কিন্তু বিশ্বনবীর ভাগ্যে জোটে নাই। নবীজি এই কথা বলার পরে সামনে বছর আসার আগেই তিনি ইন্তেকাল করেছিলেন। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে নবীজি বলেছেন 9 এবং 10শে মহররম আমাদের জন্য রোজা রাখতে, এই রোজাগুলো আমরা অবশ্যই রাখবো। এবার আসুন, এই রোজার ফজিলত কি? নবীজি হাদিসের ভিতরে বলেছেন, কোনো বান্দা যদি 10শে মহররম আশুরার রোজা রাখে, তাহলে বিশ্বনবী বলেছেন 1 বছর আগের গুনাহ সব আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা বলেন, এই একটা রোজা আছে যে 1 বছর আগের গুনাহ মাফ, 1 বছর পরের গুনাহ মাফ, কি রোজা বলেন তো দেখি, বলেন। সেটা আমরা পার করে আসলাম এই কয়দিন আগে, আরাফার রোজা। আরাফার রোজা কিসের রোজা? আরাফা, 9 জিলহজ, আরাফার দিন না? আরাফার রোজায় নবীজি বলেছেন যে 1 বছরের আগের গুনাহ মাফ, 1 বছরের পরের গুনাহ মাফ। এই যে হজের দিন, আরাফার দিন। আর এই আশুরার রোজা হলো, নবীজি বলেছেন যদি কোনো বান্দা আশুরার রোজা রাখে 10শে মহররম, তাহলে 1 বছর আগের গুনাহ কি মাফ। আমরা চেষ্টা করবো, রাখবো ইনশাল্লাহ, 9 মহররম এবং 10শে মহররম। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলি আমিন।